Class-7 তোমাদের ফিজিক্যাল সায়েন্সের সেকেন্ড যে চ্যাপ্টারটা সময় ও গতি, সেটা আমরা পড়বো। তোমরা বইটা খুলবে, সঙ্গে খাতা পেনও রেডি রাখবে, যখন যদি কিছু বলি যে লিখে নেওয়ার দরকার মনে করো সেটা লিখে নেবে, প্লাস বইটা দেখতে থাকবে। আমি বই থেকেই ধরে ধরে জিনিসগুলো, টপিকগুলো আলোচনা করে দেবো, বুঝিয়ে দেবো। প্রথমে দেখো আমার মাউসের মুভমেন্টটা লক্ষ্য করবে, আমি যেখানে পড়াচ্ছি সেখানে মাউসের মুভমেন্টটা থাকবে। ফার্স্ট হচ্ছে গতির ধারণা। এখানে 1 2 3 4 করে 5 রকম গতি বলে দিয়েছে। সেই 5 রকম গতির এখানে নিচে যে উদাহরণগুলো আছে কোনটা কোন ধরনের গতি সেটা বলতে হবে। যেমন প্রথমটা ওরা করে দিয়েছে, পরেরগুলো আমাদের করতে হবে। তা চলো আমরা এগুলো সলভ করতে করতেই জিনিসটা বুঝে নিই। আগে আমরা যে 5 রকম গতি দিয়েছে সেগুলো ব্যাপারটা কি না বুঝলে তো আমরা সলভ করতে পারবো না, তাহলে সেগুলো আগে আলোচনা করে বুঝিয়ে দিই। প্রথম হচ্ছে সরল রৈখিক গতি, 1 নম্বরে দেওয়া আছে। সরল রেখা থেকে সরল রৈখিক কথাটা এসে, সরল রেখা মানে একটা স্ট্রেট লাইন, অর্থাৎ সোজা স্ট্রেট লাইনে যদি কোনো জিনিস যায়, ধরো এটা স্কেল, এখান দিয়ে একটা পিঁপড়ে যাচ্ছে, এদিক থেকে এরকম সোজা স্কেলটার ওপর দিয়ে দিয়েও যাচ্ছে, তাহলে পিঁপড়েটা সরল রৈখিক গতি লাভ করলো। তারপরে দেখো বৃত্তাকার পথে গতি। বৃত্তাকার পথ মানে এটা একটা বৃত্ত, সার্কেল, এই পথে ওই পিঁপড়েটা এবার যাচ্ছে, এখান থেকে ওই দিক থেকে এরম ভাবে যাচ্ছে, গিয়ে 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 এরম জায়গায় এলো, চলে এলো, তাহলে এর বৃত্তাকার পথে গতি। তারপরে 3 নম্বরে দেখো বলছে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতিতে কিন্তু যে জিনিসটা সেটা এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে না, একই জায়গায় দাঁড়িয়ে ঘুরছে, এরকম ঘুরছে, এটা হচ্ছে ঘূর্ণন গতি। অর্থাৎ যদি পিঁপড়ের এক্সাম্পল নিই তাহলে পিঁপড়েটা এক জায়গায় এরকম করে ঘুরে যাচ্ছে, এইটা ঘূর্ণন গতি। আবার সাইকেলের চাকা, ধরো স্ট্যান্ডে তোলা আছে, তুলে সাইকেলের চাকা প্যাডেল করছে, স্ট্যান্ডে তুলে রেখে উঁচু করে সাইকেলের চাকাটা এরকম ঘুরছে, এটা ঘূর্ণন গতি। ফ্যান ঘুরছে, সিলিং ফ্যান ঘুরছে, টেবিল ফ্যান ঘুরছে, একই জায়গায় স্থান পরিবর্তন হচ্ছে না, এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে না, শুধু ঘুরছে, এটা ঘূর্ণন গতি। 4 নম্বর দেখো ঘূর্ণন ও সরল রৈখিক গতির মিশ্রণ। এবার ধরো সাইকেলের চাকা, বাইকের চাকা, বড় বড় গাড়ির চাকা, সে নিজের চারপাশে এরকম ভাবে ঘূর্ণন হচ্ছে, ঘুরতে ঘুরতে চাকাটা কিন্তু এইভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, তাহলে এইটা হচ্ছে ঘূর্ণন ও সরল রৈখিক গতির মিশ্রণ। আর বক্রপথে গতি মানে এরকম আঁকা বাঁকা ভাবে যাচ্ছে, এইদিকে এরকম ভাবে যাচ্ছে, এই যেতে যেতে এরকম ঘুরে গেল, এদিকে ঘুরে গেল, স্টিয়ারিং এরকম করছে, বক্রপথে গতি। চলো তাহলে আমরা সলভ করি। প্রথমে দেওয়া আছে রুলারের ধার বরাবর পেন্সিল দিয়ে সোজা দাগ কাটার সময় পেন্সিলের শীষের অগ্রভাগের গতি, অর্থাৎ পেন্সিল দিয়ে এরকম যখন রুলারের ধার বরাবর দাগ কাটছি তাহলে পেন্সিলের যে শীষটা সেটা সরল রৈখিক গতি, ওটা করে দিয়েছে ওরা। তারপরে বলছে ঘড়ির কাঁটার অগ্রভাগের গতি। ঘড়ির কাঁটার অগ্রভাগ মানে টিক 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 এরকম করে যাচ্ছে, তার মানে একটা বৃত্তাকার পথে ও সরে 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 যাচ্ছে, তাহলে ঘড়ির কাঁটার অগ্রভাগের যে গতি সেটা 2 নাম্বার হবে বৃত্তাকার পথে গতি।
তারপরে দেখো ছাদ থেকে সামনের দিকে ছুঁড়ে দেয়া পাথরের গতি। ছুঁড়ে যখন পাথরটা দিচ্ছি, পাথরটা এই যাবে কিন্তু এইভাবে আস্তে আস্তে নিচের দিকে পড়বে, এই নিচের দিকে পড়ছে, তাহলে পাথরের যে গতিটা সেটা বক্রপথে গতি। নাগরদোলার গতি, নাগরদোলা কেউ বসেছে সেইরকম নিচে নামছে আবার ওপরে উঠছে, আবার নিচে নামছে ওপরে উঠছে, এটাও একটা বৃত্তাকার পথে গতি, ঠিক ঘড়ির কাঁটার মতো। এক জায়গায় দাঁড়িয়ে পাক খেতে থাকা লাট্টুর গতি, লাট্টুটা এক জায়গায় দাঁড়িয়ে, ওই যে বলে দিয়েছে এক জায়গায় দাঁড়িয়ে, ওটার মানেই হচ্ছে ঘূর্ণন গতি, এক জায়গায় দাঁড়িয়ে লাট্টু পাক খাচ্ছে। ঘড়ির পেন্ডুলামের গতি, ঘড়ির পেন্ডুলাম কি করছে, একবার এরকম যাচ্ছে একবার এরকম যাচ্ছে, এই যাচ্ছে। ঘড়ির পেন্ডুলামের যে গতিটা সেটাও কেউ কেউ বলতে পারে হ্যাঁ বৃত্তাকার পথ, কারণ পুরোটা ঘুরলে একটা বৃত্ত তৈরি হয়, কিন্তু এটা বক্রপথে গতি বললে একদম আর ভুল বলার কোনো জায়গা নেই, কারণ পথটা বাঁকা, বক্রপথে গতি। 7 নম্বরে দেখো সোজা রাস্তা বরাবর চলন্ত গাড়ির গতি, তাহলে সোজা রাস্তা বলে দিয়েছে, তাহলে ওটা হবে সরল রৈখিক গতি। সরল রেখা বরাবর চলন্ত সাইকেলের চাকার গতি, তাহলে সরল রেখা বরাবর যাচ্ছে, কিন্তু চাকা মানে কি, চাকা নিজে ঘুরছে, অর্থাৎ ঘূর্ণন গতি ও সরল রৈখিক গতির মিশ্রণ। এগুলো পাশে পাশে লিখে নেবে, কিন্তু দরকার হলে এখন শুনছো পজ দিয়ে দিয়ে পাশে পাশে লিখে নেবে, আইডিয়াগুলো ভালো হবে। স্ক্রু ড্রাইভারের গতি, স্ক্রু ড্রাইভার এইরকম এরম ঘুরছে, কোথায় ঘুরছে, স্ক্রু ড্রাইভারটা একই জায়গায় ঘুরছে, তাহলে এটা ঘূর্ণন গতি। বৈদ্যুতিক পাখার গতি, সিলিংয়ে ফ্যান ঘুরছে, বৈদ্যুতিক ফ্যানটা এরকম ঘুরছে বা টেবিল ফ্যান সেটা এরকম ঘুরছে, তাহলে এটাও হলো ঘূর্ণন গতি। স্ক্রুড্রাইভারের এই ঘোরার ফলে যদি স্ক্রুটা বেরিয়ে আসে বা ভেতর দিকে ঢুকে যায়, তখন কিন্তু ঘূর্ণন গতির সঙ্গে সরল রৈখিক গতির মিশ্রণ হবে। এরপরে দেখো একটা পাতার ছবি দেওয়া আছে, পাতাতে একটা পিঁপড়ে ঘুরছে, এ থেকে বি পর্যন্ত। পিঁপড়েটা যদি স্ট্রেট লাইনেও যেতে পারে, পিঁপড়েটা এ থেকে বি পর্যন্ত যাবে, সেটা সোজা এ থেকে বিতে যেতে পারে, না হলে একটা ঘুরপথ পাতার ধার দিয়ে দিয়ে সে যেতে পারে। যেটাই হোক না কেন সে এ থেকে বিতে যাবে। আমরা এইবার যে জিনিসটা পড়ব সেটা হলো সরণ। এই যেখানে আমার মাউসটা ঘুরছে দেখো, সরণ। তাহলে পিঁপড়েটা প্রথমে তার আগে যে কথাগুলো জানতে হয়, একটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব মানে যে দূরত্বটা অতিক্রম করেছে, অর্থাৎ এখানে ছিল, এখান থেকে এই জায়গায় যাবে। তাহলে এই যে দূরত্ব বা ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। পিঁপড়েটাও যে এতে ছিল বিতে যাবে, সে ঘুরে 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 ঘুরেও যেতে পারে, সোজাও যেতে পারে, কিন্তু মোট এখানে ছিল এখন এখানে চলে এলো, এতে ছিল বিতে এলো, এটা তার অতিক্রান্ত দূরত্ব। সেটা মেপে দেখতে হবে যে কতটা।
এই অতিক্রান্ত দূরত্ব সব থেকে আমরা চলে আসছি সরণ কথাটা। সরণ কথাটাই এসছে সরে যাওয়া থেকে। আমরা বলি না একটু সরে বস, সরে গেল। তাহলে সরণ মানে এক জায়গায় ছিল, সরে গিয়ে আর এক জায়গায় চলে গেল। তাহলে অতিক্রান্ত দূরত্ব মানে কেউ যখন কোনো গতি নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে, তখন বলা হচ্ছে যে তার সরণ হয়েছে, অর্থাৎ সেখান থেকে আর এক জায়গায় চলে গেছে, সরণ হয়েছে। ধরো এখান থেকে এখানে গেল, গিয়ে আবার সে এখানে ফিরে এলো, তখন কিন্তু আর কোনো সরণ হলো না, কারণ সে যেখানে ছিল সেখানেই চলে এসছে, তাহলে কোনো সরণ হয়নি। তাহলে স্থান পরিবর্তন হলে প্রথম স্থান থেকে দ্বিতীয় স্থান পর্যন্ত যে জায়গাটা, সেটা হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব, সেটাই তার সরণ। আর সরণ মাপার সময় ধরো পিঁপড়েটা এরকম ঘুরে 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 যাচ্ছে, এইখানে পিঁপড়েটা ছিল, এইরকম ঘুরে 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 এই জায়গায় এলো। মাপার সময় আমি কিন্তু এইটা কতটা, এটা কতটা, এটা কতটা এইভাবে মাপবো না। মাপার সময় আমি মাপবো যে প্রথম যেখানে ছিল আর লাস্ট যেখানে এলো, এই দুটোর দূরত্বটা কত মাপবো, মেপে বলবো এটাই তার সরণ। এরপরে দেখো ওই পাতার মধ্যে দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছে যে কিরম এ থেকে পি তে যাচ্ছে, পি থেকে কিউ, কিউ থেকে আর, এইভাবে পিঁপড়েটা গিয়ে গিয়ে ফাইনালি বিতে পৌঁছচ্ছে। আমরা A P plus P Q plus Q R এইভাবে আমরা মাপতে পারি, দুরকমভাবে মাপা যায়। আর না হলে সোজাসুজি এ থেকে বি এর যে ডিস্টেন্সটা সেটা অতিক্রান্ত দূরত্ব হিসেবে আমরা মাপতে পারি। এরপরে যে আলোচনাটা করার, যেটা বুঝিয়ে দেওয়ার, সেই বুঝিয়ে দেওয়ার বিষয়টা হচ্ছে এখানে দেখো দ্রুতি, বেগ ও ত্বরণ, এই দুটো কথা, এই তিনটে কথা আর কি, দ্রুতি, বেগ ও ত্বরণ। তো দ্রুতি কথাটা এসছে দ্রুত থেকে, অর্থাৎ দ্রুত কত দ্রুত সে যাচ্ছে সেটা থেকে দ্রুতি কথাটা এসছে। দ্রুতিকে ইংলিশে বলা হয় speed আর বেগকে বলা হয় velocity. তো দুটোর মধ্যে তফাতটা কি? তফাত কিছুই না, speed আর velocity দুটোই দেখা হয় যে সে কতটা জোরে যাচ্ছে সময়ের সাপেক্ষে। অর্থাৎ এক মিনিটে একটা পিঁপড়ে এখান থেকে এতটা যাচ্ছে, একটা গাড়ি এক ঘন্টায় 40 কিলোমিটার যাচ্ছে, এই যে সময়ের সাপেক্ষে যাচ্ছে এইটা হলো দ্রুতি বা গাড়িটার speed. বলে না বাইকটা 40-এ চালাচ্ছে, আর আমি কালকে 80-তে বাইক তুলে দিয়ে speed তুলে দিয়েছিলাম 80-তে, মানে কি 80 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ যে ওই স্পিডে গেলে সে এক ঘন্টায় 80 কিলোমিটার যাবে। বা 40-এ চালাচ্ছে, 20-তে চালাচ্ছে, অর্থাৎ ওই স্পিডে গেলে সে এক ঘন্টায় 40 কিলোমিটার যাবে। তো এই যে এক ঘন্টায় কতটা যাবে সেটা কিলোমিটার পার আওয়ার KMPH এইভাবে সেটা মাপা হয়। তা এটা হচ্ছে দ্রুতি, অর্থাৎ কতটা speed নিয়ে সে যাচ্ছে। এবার কতটা speed নিয়ে সে কোন দিকে যাচ্ছে এইটা যদি বলা হয় তখন তাকে বলা হয় বেগ বা velocity. একই দ্রুতি আর বেগের তফাৎ কিছু নেই, শুধু দ্রুতির সময় কিলোমিটার পার আওয়ার বলে দিলেই হয়ে গেল, কোন দিকে যাচ্ছে বলা হলো না। বেগ বা velocity বলার সময় আমাকে কিন্তু বলতে হবে যে 40 কিলোমিটার পার আওয়ার উত্তর দিকে যাচ্ছে, বা 50 কিলোমিটার পার আওয়ার পূর্ব দিকে যাচ্ছে। এইভাবে উত্তর দিক পূর্ব দিক কোন দিকে যাচ্ছে সেইটা যদি মেনশন করে দিই তখন তাকে বলে বেগ। আর বেগের সঙ্গে আমরা তো বাইক চালিয়ে ধরো কেউ বাইকটা স্টার্ট দিল, দিয়েই 40 স্পিডে বেরিয়ে গেল তা তো না, সে প্রথমে আস্তে আস্তে তার স্পিডটা উঠবে। বা দেখো তোমরা দেখেছো ট্রেন ছাড়ছে, যখন আস্তে আস্তে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়ছে তারপর ট্রেনের স্পিড বাড়ছে। এই যে আস্তে আস্তে স্পিডটা ক্রমশ বাড়ছে এইটাকে বলা হয় ত্বরণ। এই ত্বরণ আবার উল্টো হয়, যখন ট্রেনটা আস্তে আস্তে থামছে স্টেশনে তখন বেশি স্পিড থেকে আস্তে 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 স্পিডটা কমছে, কমে থামছে। বা তোমরা সাইকেল চালিয়ে জোরে সাইকেল চালাচ্ছিলে, স্কুলের কাছাকাছি এসে সাইকেলের স্পিডটা আস্তে আস্তে কমে গেল, আর স্কুল থেকে বেরিয়ে সাইকেলে আস্তে আস্তে চালাতে চালাতে সাইকেলের স্পিড বেড়ে গেল। তাহলে স্পিড ক্রমশ বাড়ছে, এটাকে বলে ত্বরণ। আর স্পিড ক্রমশ কমছে, কমতে কমতে একদম জিরো হয়ে গেল, এটাকে বলে মন্দন। তাহলে দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন এগুলো বোঝা গেল। ত্বরণকে ইংলিশে বলা হয় acceleration, যার জন্য গাড়িতে যেটা চাপ দিলে দেখবে আস্তে আস্তে স্পিডটা বাড়ে, ওটাকে বলে অ্যাক্সিলারেটর, কারণ ত্বরণের ইংলিশ acceleration. তাহলে যেটা টিপলে acceleration হবে সেটাই অ্যাক্সিলারেটর, সেই জন্য ওটার নাম অ্যাক্সিলারেটর, কারণ ওটা গাড়ির ত্বরণ বাড়ায়, অর্থাৎ স্পিড আস্তে আস্তে বাড়তে থাকে। আর ব্রেক কি করে? গাড়ির ত্বরণটা কমিয়ে দেয়, অর্থাৎ মন্দন যেটাকে বললাম সেইটা আস্তে আস্তে হতে থাকে, মন্দন হয়ে স্পিড আলটিমেটলি জিরো হয়ে যায়। মন্দনকে বলে retardation. এবার চলে এসো আবার বইয়ের পাতায়, দ্রুতি বেগ ত্বরণ নিয়ে এখানে যে আলোচনাগুলো করছে এগুলো এত ডিটেলস, এরকম যাত্রাপথের পরিমাপ আলাদা আলাদাভাবে মেপে মেপে কত সেকেন্ড লেগেছে এইভাবে বার করতে পারি আমরা সময়ের সাপেক্ষে পিঁপড়েটা। আলটিমেটলি দেখো যেটা বক্স করে লেখা আছে যে 5 সেকেন্ডে 5 সেন্টিমিটার পিঁপড়েটা গেছে, তাহলে আমরা কত সেন্টিমিটার গেছে সেটা নিচে রেখে ওপরে রেখেছি, আর কত সেকেন্ডে গেছে সেটা নিচে রেখেছি, অর্থাৎ দূরত্বকে সময় দিয়ে আমরা ভাগ করছি। করার পরে ফাইনালি দেখছি যে 1 সেকেন্ডে পিঁপড়েটা যাচ্ছে এখানে 1 সেন্টিমিটার, পরের বার দেখছি পিঁপড়েটা 2 সেন্টিমিটার গেছে, তাহলে 1 সেকেন্ডে পিঁপড়েটা যাচ্ছে 0.4 সেন্টিমিটার। এই যে 1 সেকেন্ডে কতটা যাচ্ছে এই যে বার করছি, প্রথমে 1 সেকেন্ডে গেছে সে 1 সেন্টিমিটার, পরের বার 1 সেকেন্ডে গেছে সে 0.4 সেন্টিমিটার, তাহলে এইটা হচ্ছে পিঁপড়েটার দ্রুতি। এই দ্রুতির সঙ্গে যদি আমি বলে দিই যে 1 সেকেন্ডে 0.4 সেন্টিমিটার সে গেছে উত্তর দিকে দক্ষিণ দিকে, তখন হয়ে যাবে সেটা বেগ বা velocity. এইবার দেখো গড় বলার যে কারণ, গড় বেগ গড় দ্রুতি এগুলো বলছে কেন? কারণ সব সময় একদম ফিক্সড স্পিডে যায় না, একটু বাড়া কমা বাড়া কমা করতে করতে যায়। এবং এই যে পরপর পরপর স্পিডগুলো কখনো 1 সেকেন্ডে হচ্ছে 1 সেন্টিমিটার, কখনো 1 সেকেন্ডে হচ্ছে 0.4 সেন্টিমিটার। তাহলে আলটিমেটলি যখন আমরা টোটাল স্পিডটা বার করব তখন যেটা বার করছি সেটা সবগুলো নিয়ে একটা গড় বা অ্যাভারেজ বার করছি, ওই জন্য গড় দ্রুতি বা গড় বেগ।
এরপরে চলে এসো পরের পেজে, যেটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হলো বেগ বলে দিয়েছি, acceleration বলে দিয়েছি। এরপরে দেখো বক্স করে যেটা লেখা আছে সেটা হচ্ছে, আমি পড়ছি বইটা দেখো। প্রথমে তোমার বেগ ছিল প্রতি সেকেন্ডে 5 মিটার, অর্থাৎ 5 মিটার পার সেকেন্ড। পরে বেগ হলো 8 মিটার পার সেকেন্ড। এটা কি এবার বেগ বাড়ছে, অর্থাৎ ত্বরণ নিয়ে আলোচনা হচ্ছে। তাহলে 5 মিটার পার সেকেন্ড ছিল, তারপর 8 মিটার পার সেকেন্ড হলো, মানে 5 থেকে 8 হয়ে গেল স্পিডটা। তাহলে কি বার করছে যে প্রথমে কত ছিল পরে কত হলো থেকে বেগটা কতটা বেড়েছে যদি আমরা বার করতে চাই, তাহলে পরে তো বেড়ে গেছে, তাহলে পরের বেগটা আগে লিখবো, তারপর প্রথমের বেগটা আগে লিখবো, velocity. তাহলে প্রথমে 5 ছিল, পরে হয়েছে 8, তাহলে আমরা লিখবো 8 মাইনাস 5 কত হয় 3। তাহলে 3 মিটার যেটা হয়েছে সেইটা পার সেকেন্ডে 3 মিটার 3 মিটার করে বেড়ে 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 এখন ওই 5 সেন্টিমিটার পার সেকেন্ডটা হয়ে গেছে 8 সেন্টিমিটার পার সেকেন্ড। এইবার 3 মিটার পার সেকেন্ড হচ্ছে বেগটা পরিবর্তন হয়েছে, পার সেকেন্ডে 3 মিটার 3 মিটার করে পরিবর্তন হতে হতে 5 থেকে 8-এ গেছে। ভালো করে বোঝো ব্যাপারটা। প্রতি এই যে 3 মিটার পার সেকেন্ড, এটা কিন্তু বেগ নয়, এটা হচ্ছে প্রথমে ছিল 5 মিটার পার সেকেন্ড, পরে হয়েছে 8 মিটার পার সেকেন্ড। এই 8 থেকে 5 বাদ দিয়ে আমরা যে পরিবর্তনটা, বেগটা 5 থেকে 8-এ যে পরিবর্তন হয়েছে, তাহলে কতটা করে বাড়তে বাড়তে 5 থেকে 8 হয়েছে সেটা আমরা বার করেছি 8 মাইনাস 5 করে 3 মিটার পার সেকেন্ড। তাহলে বেগ পরিবর্তনের যে হার সেটা 3 মিটার পার সেকেন্ড। এবার সেটাকে যদি আবার 1 সেকেন্ডে কত হচ্ছে বার করি, তাহলে বেগ পরিবর্তনের হার 3 মিটার পার সেকেন্ড, সেটা আবার 1 সেকেন্ড দিয়ে ভাগ করছি, তাহলে সেকেন্ড কথাটা দুবার এসে যাচ্ছে। একবার হচ্ছে বেগ পরিবর্তনের হারের মধ্যে সেকেন্ড আছে, তাকে আবার ভাগ করছি সেকেন্ড দিয়ে, দেখো সেকেন্ডের নিচে সেকেন্ড, তখন হয়ে যাচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে ত্বরণ বা acceleration যখন আমরা হিসেব করব তখন দ্রুতি বা বেগের সময় যেমন লিখব যে এত সেন্টিমিটার পার সেকেন্ড, এত কিলোমিটার পার আওয়ার, কিন্তু ত্বরণ বা acceleration এটা হিসেব করার সময় কিন্তু আমরা বলবো এত সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, এত কিলোমিটার পার আওয়ার স্কোয়ার, অর্থাৎ সময়টা স্কোয়ার হয়ে যাবে। কেন? কারণ প্রথমে সময়টা বেগ পরিবর্তনের হার তখন একবার বাই সেকেন্ড ছিল, এত সেন্টিমিটার বাই সেকেন্ড, তার নিচে আবার সেকেন্ড, তাহলে ওই উপরের সেকেন্ড আর নিচে সেকেন্ড দুটোই নিচে চলে এসে second into second, second square, ধরো A into A square, X into X, X square, 3 into 3 3 square, 5 into 5 5 square, সেই রকম সেকেন্ডটা নিচে চলে আসছে, বেগ পরিবর্তনের হারে যে সেকেন্ড সেটা আবার সেকেন্ড দিয়ে ভাগ করছে, যখন দুটো সেকেন্ড নিচে এসে ইন্টু হয়ে যাচ্ছে, হয়ে তৈরি হচ্ছে সেকেন্ড স্কোয়ার। তাহলে এইটা ভালো করে মনে রাখবে যে ত্বরণের ক্ষেত্রে বেগ পরিবর্তনের হার বা ত্বরণ যেটাকে আমরা বলছি সেটা সেকেন্ড স্কোয়ার দিয়ে হয়, অর্থাৎ সময়টা স্কোয়ারে হয়। আর ঠিক উল্টোটা মন্দন, মন্দনের ক্ষেত্রে কি হয়, প্রথমে থেকে মানে পরের বেগ থেকে একইভাবে প্রথম বেগ, তাহলে 8 কিলোমিটার পার সেকেন্ড যেতে যেতে আলটিমেটলি তার স্লো হতে হতে জিরো হয়ে গেছে। তাহলে সেখানে হবে কি, প্রথম পরের বেগটাই আমরা সবসময় আগে লিখবো, তাহলে 0 মাইনাস 8 সেটা ডিভাইডেড বাই যখন হচ্ছে যে -8 সেন্টিমিটার পার সেকেন্ড, সেটা কত সেকেন্ডে বইতে দেওয়া আছে দেখো 2 সেকেন্ডে পরিবর্তন হয়েছে, তাহলে -8 মিটার পার সেকেন্ড বাই 2, তাহলে -4 মিটার পার সেকেন্ড। আর বেগ পরিবর্তনের হার হয়েছে -4 মিটার পার সেকেন্ড, আবার তাকে সেকেন্ড দিয়ে ভাগ করে বেগ পরিবর্তনের হার বেরিয়েছে, সেই জন্য সেকেন্ড স্কোয়ার হয়ে গেছে। বইতে দেখে নাও জিনিসটা, আশা করি বোঝা গেল। এই যে বেগ পরিবর্তনের হার আস্তে আস্তে কমে গিয়ে জিরো হলো এবং মাইনাসে আসছে, এই যে -4 metre per second square, minus মানেটা কি, মানে বেগটা কমছে, আগেরটা প্লাস মানে বেগ বাড়ছিল, মাইনাস মানে বেগ কমছে, কমে কমে জিরো হয়েছে। সেই জন্যে যখনই কোনো জায়গায় দেখবে হয়তো পরীক্ষায় প্রশ্ন দিল -3 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, তা তার মানে কি, তার মানেটাই হচ্ছে যেটা মন্দন। আর যদি প্লাস দিয়ে দেয় যে +7 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা ত্বরণ না মন্দন, তখন ওটা হয়ে যাবে ত্বরণ। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই রইল ভিডিওটা। এটা আগে কেমন বুঝলে কিনা কমেন্ট করে জানাবে ঠিকঠাকভাবে, তারপরে আমরা পরপর আরও ভিডিও দিয়ে দিয়ে জিনিসগুলো আরও আলোচনা করব।